ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সেই চাটমোহরের সেই বিখ্যাত মিষ্টি খেতে, যেটার প্রচলন কিন্তু আমাদের পুরো বাংলাদেশে বলতে পারেন। তো এই যে ভাইয়ারা কিন্তু খাওয়া শুরু করতেছে অলরেডি। ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে চাটমোহর নতুন বাজার। আর এইখানের ভাইরাল মিষ্টি যে এতই ভাইরাল, পুরো পাবনা জেলার মধ্যে বলে সব থেকে বিখ্যাত মিষ্টি বলে এই চাটমোহরের মিষ্টি। এই জন্য আজকে আমরা মনে করলাম যেহেতু চলে আসছি চাটমোহরে, তাহলে আমরাও একটু খেয়ে যাই। তবে মিষ্টি খেতে এসে কিন্তু এটা আমার সাথে অনেক বড় একটা বৈষম্য হলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি গল্প করবো তোমার সাথে।
কি
ধরে রাখো, ধরে রাখো, মাইক ধরে রাখো। কে যাবে? দাঁড়াও, তোমার এমনি দাঁড়াও, তোমার কি কয়, তোমার নানির কি হয়েছিল? তোমার নানির কি হয়েছিল?
কই কি হয়েছে
তোমার নানির হয়েছিল কি? তোমার নানির কি হয়েছিল
বুঝলাম না।
তো? না না, আগে নিয়ে না পাগল, নিয়ে না, নিয়ে না, তুমি নিয়ে না। আমার সাথে কথা কও, বোঝাই নাই, ও কাহিনীটাই বোঝো।
আরে আমি আমার বোঝা লাগে না। কথা হচ্ছে কি, মানে দুলাভাই আমাকে গল্পে গল্পে রাখি, মানে
আরে আমার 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 কথাটা শোনো তো, এটা ফেলাও, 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 এটা রাখো। হয়েছিল নানির, তোমার নানির কি হয়েছিল?
নানি মনে করেন যে এখন অসুস্থ ছিল, যার কারণে মানে মারা গেছে, এখন সব শেষ।
হ্যাঁ, কি হয়েছিল কি? এখন বর্তমান কি অবস্থা বর্তমানে?
এখন বর্তমানে কবরের মাঝে আছে, মানে মারা গেছে এক কথা।
আর তোমার নানা?
না না তো মানে 2-3 বছর আগেই মানে মারা গেছে।
হ্যাঁ, তোমার নানা কি হয়েছিল?
না না 2-3 বছর আগেই মারা গেছে, এইটুকুই। হ্যাঁ এইটুকুই।
বুঝলি না?
দেখছেন দেখছেন দেখেন দেখেন, এটা কি ঠিক কোন আপনারা কোন? এই যে আমার গল্পে রেখে যে শেষ করে দিলাম, এটা কি ঠিক? এখন আমি হয়তো স্পেশাল মিষ্টি খাবো না ছাড়া হবে না। আপনারা কোন এখন যদি স্পেশাল মিষ্টি না খাই আমি তাহলে কেমন হয় আপনারা বলেন?